শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
এক্ষুনি বের করবো, তোরা তোলা দিদি।
ব্লাউজ পিসটা আছে না কোথায়? ওটা মোড়াটা দিয়ে।
হ্যাঁ।
সেদিনও ওই দেবাশিসদা বলছিল।
এখানটা রেখেছে।
তুমি দেখো তিনটে প্যাকেট নিয়ে বাড়ো, তোমার একটা, আমার একটা, আর দিদার একটা।
বড়দের দিয়েছি।
বড় তোমাকে আমি নিজে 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 মাথায় রেখো। জিনিসটা নিজে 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 মাথায় রেখো।
ভালো হয়েছে।
গ্যারেজের উপর দিয়ে গাড়ি ঢুকছে।
একবারে এইটুকু করে কেটে দিল বাবা।
ব্যাংকের পেছনে বোন দেড় বছর ধরে গাছগুলো এত বড় বড় হয়েছিল, সবুজ ফুলের গাছ, একবারে গোড়া থেকে সব কেটে দিয়েছে।
হ্যাঁ, ফুল গাছ, তাও ফুলে ভর্তি ফুল গাছ।
আমি বললাম তোমাকে ও আগে রিজেক্ট করে দেবো, আচ্ছা অল্প কথা।
এই
সন্ধ্যায় রাধে রাধে। আজকে জন্মাষ্টমী, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। কি বলবেন, আজ পুজো করলেন?
রাধে রাধে। এটা আমার শাশুড়ির পুজো। আজ কুড়ি বছর প্রায় পুজো এটা হচ্ছে। শাশুড়ি মারা যাবার পর আমি আবার ঠাকুরের পুজো করছি, সেটাও প্রায় আট বছর হলো নিজে করছি। প্রতিদিনই আমি গোপালের সেবা করি, নিজের হাতে মালা করে তাকে দিই এবং যথাসাধ্য নিজের ভক্তি ভরে তাকে পূজা করি। সারা জীবন যেন করে যেতে পারি তার সেবা, এটুকুই চাই। আর আর একটা কথা ঠাকুরের কাছে এবারে বলতে চাই যে এই যে সমাজ আজকে এইরকমভাবে বা এরকম অবস্থা হয়েছে, আমরা ভীষণভাবে একটা মেয়ের জন্য লড়াই করছি, সে যেন ঠাকুরের কাছে চাইছি যেন সে জাস্টিস পায়, এটুকু আমি চাই। যেই করুক না কেন সে যেন প্রপার জাস্টিস পায়, এটা আমি ঠাকুরের কাছে কামনা করছি। আর তাকে যেন আমি সারা জীবন শেষ দিন পর্যন্ত আমি সেবা করতে পারি, এইটুকু আমি চাই।
হ্যাঁ, কিন্তু রবীন্দ্রনাথের ছবি এটা একটা,
রবীন্দ্রনাথের ছবি তো, রবীন্দ্রনাথ তো আমাদের আর এক ঠাকুর, কারণ সকাল থেকে রাত পর্যন্ত তাকে নিয়েই চলা, সমস্ত কিছুতেই তাকে আমাদের দরকার। সুতরাং সুতরাং তাকে বাদ দিয়ে আমাদের কিছু করার নেই। উনিও আমার কাছে ঠাকুরের সমান। তাই যেখানেই যাই রবীন্দ্রনাথের ঠাকুর আমার থাকে। আমি নিজেও রবীন্দ্রসঙ্গীত গান গাইতে ভালোবাসি, আমার মাও তাই করতেন। সেই জন্য আমি সব কিছুর মধ্যেই রবীন্দ্রনাথকে রাখি, রবীন্দ্রনাথের ছবি রাখি। আর আমার শাশুড়ি মায়েরও ছবি আছে, আমার নিজের মায়েরও ছবি আছে। যার জন্য যার পুজো তার ছবি না রাখলে তো হবে না। তা সেই জন্য সবাইকে নিয়ে পুজো, এবং আমাদের সবাই যারা যারা এখানে আছেন সবাইকার প্রচেষ্টাই আমি পুজো করতে সফল হই, কারণ একার পক্ষে তো এটা সম্ভব নয়। আমার বন্ধু বান্ধব, আমার যারা যারা বাড়িতে কাজ করে তারা সবাই আমাকে সহযোগিতা করে বলেই আজকে এই পুজো করা আমার পক্ষে সম্ভব হয়ে গেছে।
আপনার সোনারতরীর সদস্যরাও দেখলাম।
সবাই সোনা সোনারতরী সদস্যরা হচ্ছে আমার প্রাণ, তারা আমার জীবনের অক্সিজেন। আর তাদের ছাড়া সত্যি মানে কোনো কিছু ভাবা যায় না। তারা আমার সর্বসময়ই থাকেন সঙ্গী হিসাবে এবং আশা রাখবো যে সারা জীবন পাশে থাকবে। আর আমার যারা যারা কাজ করে তারাও আমাকে ভীষণভাবে ভালোবাসে, সবসময় সহযোগিতা করে। আত্মীয় স্বজন সবাই আমাকে ভালোবাসে এবং তাদের সহযোগিতায় আজকে আমি পুজো করতে সক্ষম হয়েছি। চেষ্টা করব যেন এই পুজো আমি সারা জীবন করে যেতে পারি আর তাকে সেবা করতে পারি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। রাধে রাধে।
হিসেবে না না প্রতিবেশী হিসেবে একদম কি বলে?
না, আমরা সোনারতরীর সদস্য হিসেবে এবং খুব আমরা সবাই নিজেদের খুব কাছের বন্ধুও। এ, আমরা প্রতি বছরই আসি, আমরা খুব আনন্দ করি সবাই মিলে।
হুম,
সোনারতরীর সব মেম্বার্সরাই আমরা এখানে আসি এবং খুবই মানে পুজোটাতে এসে আমরা খুব নিজেদের মানে ভক্তি ভরে পুজোর মধ্যে থাকি এবং আনন্দ করতে পারি।
Thank you.